জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক দুই হাজার এই অভ্যুত্থান এক গর্বধারিণী মা আজকে আমাদের সামনে চোখের পাড়ি ফেলতে ফেলতে নিজের ছেলের কবরের সন্ধান চায় সেদিন চট্টগ্রামে গিয়েছি এক বছরের ইয়ানা আমাকে জিজ্ঞাসা করে তার ভাই কোথায় মা আমাকে জিজ্ঞাসা করে তার ছেলেকে একটা বুলেট বিদ্ধ করলেই তো তার জীবন চলে যেত কেন নয়টা বুলেট খনি হাসিনার হুকুমে তার বুকে মারা হয়েছে আমাকে এক শহীদ ভাইয়ের নিথর দেহ দেখায় স্ট্রেচারে পড়ে আছে সেই দেহর পাশে তার শরীরের তার মাথার মগজটা আলাদা করে পড়ে আছে আরেক শহীদ বাবা আমাকে তার সন্তানের নিথর দেহ দেখায় যেই দেহ খুনি হাসিনার হুকুমে খুন করে দুই পুলিশ সদস্য এপিসির উপর থেকে নিজে ছুড়ে মারছে আমার ভাই খোকন এখানে বক্তব্য দিয়ে গিয়েছে যে খোকন ভাইয়ের মুখে ওই খুনি হাসিনার হুকুমে বুলেট দিয়ে তার মুখ ঝাঁঝা করা হয়েছে আমার টাঙ্গাইলের আঠারো বছর বয়সের ভাই হিমেল যার মুখে ওই খুনি হাসিনার হুকুমে পুলিশের কিছু সদস্য সাড়ে তিনশো ছড়া বুলেট মেরেছে দুই সালের ছাত্র জনতার অভ্যুত্থানের হাজারো এবং চিত্রর মধ্যে এগুলো হচ্ছে কয়েকটি চিত্র বিগত ষোলো বছর ধরে এই দেশে খুনি হাসিনা এই দেশের মানুষকে জনগণকে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্ন রাজনৈতিক নাম দিয়ে বিভিন্ন মতাদর্শের নাম দিয়ে যেভাবে খুন করেছে যেভাবে জেলে নিয়েছে যেভাবে মামলা দিয়েছে হয়রানি করেছে তা আমরা এখনই ভুলতে বসেছি আমরা বিগত ষোলো বছরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে নামার চেষ্টা করেছি আমরা কি সফল হয়েছিলাম বিগত ১৬ বছরে যখন আমরা একক বিভিন্ন বেড়া নিয়ে রাজপথ খুনির বিরুদ্ধে নেমেছি আমরা কিন্তু সফল হইনি কিন্তু এই ষোলো বছরের জুলুম অত্যাচারের পরে সকল রাজনৈতিক মতাদর্শ দল মত ধর্ম বর্ণ বয়স ভুলে গিয়ে যখন আমরা ঐক্যবদ্ধ ভাবে রাজপথে নেমেছি খুনি আসিরা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু খুনি আসিরা দেশ ছেড়ে পালানোর পর এই নতুন বাংলাদেশে আজ কি ঘটছে সেগুলো আমাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায় থালায় থালায় বিভিন্ন ভাবে আমার যারা শহীদ ভাই শহীদ পরিবার আহত যোদ্ধা তাদেরকে নিয়ে মামলাগুলো নিয়ে পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে টাকার বিনিময়ে মামলা উইথড্র হচ্ছে আমরা ওই পুলিশ সদস্যদের বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই ওই বিগত বছরে আপনাদের এই ব্যবহার করেছিল। যখন প্রয়োজন হয়েছে যেভাবে প্রয়োজন হয়েছে আপনাদেরকে ইউজ করেছে আর দিন শেষে যা আত্মসম্মান গিয়েছে যা মর্যাদা গিয়েছে আপনাদের গিয়েছে আপনাদের পোশাকের গিয়েছে কিন্তু আজ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনাদের ওই পোশাক থেকে যদি ওই খুনি আসির দোসররা কিংবা অন্য কেউ কিংবা অন্য কোন গোষ্ঠী অন্য কোন ভাবে ব্যবহার করার চেষ্টা করে তাহলে আপনাদেরকে এক সময় আস্থা করে নিক্ষেপিত হতে হবে বাংলাদেশ সেনাবাহিনী 2009 সালে তাদের যে ইমেজ সেই ইমেজটি হারিয়েছে ওই বিডিআর হত্যাকাণ্ডে যখন তাদেরকে তাদের অফিসার ভাইদেরকে হত্যা করা হয় তারা নিশ্চুপ ছিল ওই খুনি হাসিনার চক্রান্তে খুনি হাসিনার হুকুমে ওই সাবলা চত্বরে যখন আমাদের ভাইদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে উগ্রপন্থী বলে হত্যা করা হয়েছিল তখন যখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে ওই তাদের পাশে দাঁড়ায়নি প্রতিবাদটি করেনি তখন তাদের ইমেজের ক্ষুণ্ণ হয়েছিল দু হাজার চব্বিশ সালে ওই কারফিউ দিয়ে খুনি হাসিনা যখন মাস্টার টিকে থাকতে চেয়েছিল তখন সেনাবাহিনী ওই খুনি হাসিনার হুকুমে এ দেশের গড় উপরে গুলি না চালিয়ে বুক ঝাঁঝা করে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনী তার পুরো আত্মসম্মান আবারও ফিরে পেয়েছে Quinto, arte. আমরা বাংলাদেশ বাহিনীকে শ্রদ্ধার জায়গা রেখে একটি কথা স্পষ্ট করে বলতে চাই ওই খুনি আসিনা, না কিংবা তার দোষর কিংবা ভারতের কোন দালাল কিংবা কোন এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের কাছে আসার বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করার বিন্দু মাত্র চেষ্টা করে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই আহ্বান করতে চাই এই চেষ্টা যেন সকলেই আমরা একসাথে প্রতিরোধ করি আপনারা যেন আপনাদের জায়গা থেকে এমন কোনো চেষ্টা বাংলার মাটিতে সফল হতে না দেন আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলে নিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে জনগণের সাথে থাকবে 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 দেশের সাথে তাদের শুধু জনগণ বাকিদের অবস্থা হবে ওই খুনি হাসিনার মতো। ভারতকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সমতার কিন্তু ওই ভারত বিগত 16 বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তারা স্বপ্ন দেখে সেই সম্পর্ক এই বাংলাদেশ আর কোনোদিন সফল হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমার এর পাড়ের ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকবো একসাথে কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দু মাত্র কোন উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের যোদ্ধারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করব আমরা একটি কথা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত 16 বছরে এই যে খুনগুলো হয়েছে এই যে খুনগুলো হয়েছে এই যে হত্যাগুলো হয়েছে এই যে জুলুমগুলো হয়েছে এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশকে জুলুমতন্ত্রের বাংলাদেশে পরিণত করা হয়েছে সেই বাংলাদেশকে আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরিয়ে নিতে চায় আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না আমরা কি সেই সুযোগ দিব আমরা কি সেই সুযোগ দিব আমরা কি চব্বিশে নব্বুদ তাহলে সেই স্পিরিতকে ধারণ করি আমরা কি সেই স্লোগানে গলা মেলাতে পারি হ্যাঁ ফাঁসি ফাঁসি ফাঁসির চাই কোরিয়া না আর চাই ফাকি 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 চাই জিন্দাবাদ ফাকি গুলি আছিলার ফাকি জয় ফাকি ফাকি দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা

আমাদের লড়াই শুরু হয়নি আমরা আমাদের লড়াইয়ের মাত্র প্রথম ধাপ অতিক্রম করেছি আমরা বিশ্বাস করি ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ দলীয় স্বার্থ অন্য স্বার্থ গুলোকে এক পাশে রেখে যদি চব্বিশের অভ্যুত্থানের মতো আমরা আবারও ঐক্যবদ্ধ ভাবে ওই রাজপথে থাকতে পারি তবে আমাদের যে বিজয় আমাদের যে লড়াই আমাদের যে সংগ্রাম সেই সংগ্রামের বিজয় আবশ্যক আমাদের আবারও দেখা হবে রাজপথের কোন লড়াইয়ে অথবা বিজয়ে ইনকিলাব